বাইরের খাবার যতই আনহেলদি হোক না কেন, আমাদের কিন্তু বাইরের খাবার খেতেই বেশি ভালো লাগে। তাই আজ ভাবলাম বাইরের খাবার বাড়িতেই বানানো যাক। আজ আমি চিকেন ভেজিটেবল রোল বানাচ্ছি। তো প্রথমেই আমি তিন কাপ ময়দা নিয়ে নিলাম। এতে স্বাদ মতো লবণ আর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এরপর সামান্য তেল দিয়ে আমি শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নিচ্ছি। ঠিক যখন এমন মুঠো করা যাবে তখন এর মধ্যে নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মেখে মেখে এমন একটা ডো বানিয়ে নেব। একটা সফট do তৈরি হবে। এরপর এতে একটু তেল মেখে ঢেকে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। চিকেনটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। অন্যান্য উপকরণগুলো এই এক ঘন্টার মধ্যে এখন রেডি করে নেব। নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর গার্নিশিংয়ের জন্য নিয়েছি মরিচ কুচি আর টমেটো কুচি। এখন একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে তাতে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে হালকা ফ্রাই করে নেব। ব্যাস, এখন তুলে নিচ্ছি। এখন সেম ফ্রাইং প্যানে এই তেলের মধ্যেই আমি দিচ্ছি চিকেনগুলো। আমি এখানে বোনলেস চিকেনের ছোটো পিস নিয়েছি। এখন চিকেনটা রান্না করে নেব। দিচ্ছি স্বাদ মতো লবণ, সয়া সস, টমেটো সস। এবার একটু নেড়ে নিচ্ছি। তারপর দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, জিরার গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি। চিকেনটা ঠিক এমন হয়ে এসেছে। ব্যাস, এখন নামিয়ে নিচ্ছি। এখন চলে আসলাম মেখে রাখা ময়দার কাছে। পরোটাগুলো এবার বেলার পালা। চাইলে তেল দিয়েও বেলতে পারেন, আবার ময়দা দিয়েও বেলতে পারেন। মোটা করে পরোটা বেলে নিলাম আমি। সবগুলো একসাথে বেলে নিয়েছি। এখন ভেজে নেব। অল্প তেলে ভেজে নেব। কেউ চাইলে এটা রুটি করেও করতে পারেন। আমি পরোটা দিয়েই করেছি। এভাবে সবগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ডিম।
এভাবে ডিমটা ছড়িয়ে নিয়ে এর উপরে আমি পরোটাটা দিয়ে দিলাম। প্রথমে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি, এরপরে দিচ্ছি চিকেনগুলো, তারপরে দিচ্ছি টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি। এরপর আমি দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজের সঙ্গে আমি দই মিশিয়ে দিয়েছি আর সাথে দিয়েছি tomato sauce. Then roll and roll, আমার রোল রেডি। তো আপনারাও কিন্তু এরকম বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, ছোট বড় সবারই অনেক ভালো লাগবে। বিকেলের নাস্তায় এর কোনো চুরি নেই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ আসি তবে, ভালো থাকবেন সবাই, নমস্কার।